আগামীর বাংলাদেশ হবে জাকের পার্টির বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদির বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে পীর আউলিয়াদের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সুফিবাদী ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে মদিনার সনদের আদলের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে মেহনতি মানুষের ন্যায্য অধিকারের বাংলাদেশ। আমরা কি সেটা চাই? আমরা কি সেটা চাই? তামাম পৃথিবীর বুকে যখন অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, তামাম বিশ্ব যখন যুদ্ধের দামামা বেজে উঠেছে, তামাম পৃথিবীর মানুষ যখন বৈষম্যের মধ্যে শিকার হচ্ছে, ঠিক তদ্রূপ ঠিক ওই মুহূর্তে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় শান্তির ডাক তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন, জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের নিচে ঐক্যবদ্ধ হয়ে একটি সোনালী সুবর্ণ দেশ, একটি শান্তিপূর্ণ দেশ, একটি সার্বভৌমত্বকে বাংলাদেশকে রক্ষা করার জন্য জাকের পার্টির নেতা কর্মীদেরকে প্রস্তুত থাকার তিনি নির্দেশ দিয়েছেন। আমরা কি প্রস্তুত আছি? আমরা কি প্রস্তুত আছি? বাংলাদেশ রক্ষার জন্য আমরা কি প্রস্তুত আছি?